আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা আক্তার। সালমা আক্তারের বিয়ে হয়েছিল, কিন্তু 6 মাসের মাথায় তার স্বামীটা তাকে ডিভোর্স দিয়ে দেয়। সালমা আক্তারের অনেক গরিব ঘরের মেয়ে। সালমা কখনো কল্পনা করেনি তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিবে, কারণ তাদের ভালোবাসা করে বিয়ে। তো বর্তমানে সালমা আক্তার তার দাদির কাছে আছে, তার বাবা মা কেউ নেই। তো সালমা আক্তার এখন কি করবে, কোথায় যাবে, তো কখনো চিন্তা করে পারছে না। এত বড় পৃথিবীতে তাকে কে জায়গা দিবে? তো সালমা এখন তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, তার বান্ধবীর নাকি ইউটিউবে এসে বিয়ে হয়েছে, সুখেই আছে। তো সালমা আক্তার এখন একটি কথা তা বলতে চায় যে তার টাকা পয়সা চাই না, তার চাই শুধু একটু স্বামীর আদর, সোহাগ, ভালোবাসা। তার বয়স যতই হোক, 70, 80, 90 হলেও তাতে কোনো আপত্তি নেই। যদি সালমাকে কেউ এই সময়ে যে পাশে থাকবে, যাকে পাশে পাবে, সালমা তাকেই বিয়ে শাদী করবে। তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে তার কোনো আপত্তি নেই। সালমা আক্তার বেশি পড়াশোনা করেনি। সালমা আক্তার বর্তমানে কিভাবে চলবে বুঝতে পারছে না। একটা মেয়ে মানুষ, আর হঠাৎ করে তো কোথাও কাজ পাওয়া যায় না। তার পাশের বাসার এক আন্টির বাসায় কিছু পুঁতি লাগানোর কাজ করতেছে, শাড়িতে পুঁতি লাগায়, তা দিয়ে।